একটা গাঁও ছিল। নতুন বছরের আগের রাত গোপাল সিদ্ধান্ত করল, এইবার রাতে গ্রামের বাড়িতে নতুন বছরের পার্টি হোক। গোপাল বাড়ির সবাইকে ডেকেছে, পত্নী, মাপা, শিশুরা সবাই একসঙ্গে। রাতের শুরুতে গোপাল ধরেছে একটা বাঁশি। চল আমরা খেতে বসি, বাদ্যযন্ত্রের নাচও। ভালোই শুরু হল। পেহলা খাবার, পরেরটায় চা নাস্তা, সবাই হাসি কান্নায় মেতে উঠেছে। হঠাৎ গোপাল চিন্তা করল, নতুন বছর শুভ হোক, একটু বাজি দিই। এবং সে পুরনো এক পুতুল এনে বলল, এই পুতুলটার নিচে যা হবে দেখো। তখন উপস্থিত বউ বলল, গোপাল, বাজি না দাও, ছোট বাচ্চারা ভয় পায়। কিন্তু গোপাল ছিল অদম্য। সে পুতুলটা ছুঁড়েই দিল ইটের গাথার দেওয়ার দিকে।